আসসালামু আলাইকুম। Sports 75 এর আরো একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আসন্ন টি-টোয়েন্টি বিশ্বকাপ 2024 উপলক্ষে বাংলাদেশের স্কোয়াড ঘোষণা করা হয়েছে, আর এরই মধ্যে চূড়ান্ত হয়ে গিয়েছে টি-টোয়েন্টি বিশ্বকাপে সবগুলো ম্যাচের সময়সূচি। আর এবারের বিশ্বকাপে অংশগ্রহণ করতে যাচ্ছে সর্বমোট 20টি দল। আর এই 20টি দলকে চারটি গ্রুপে ভাগ করা হয়েছে, এ, বি, সি এবং ডি। আমাদের বাংলাদেশ রয়েছে ডি গ্রুপে। আর এই ডি গ্রুপে রয়েছে বাংলাদেশ সহ সর্বমোট পাঁচটি দল। এই পাঁচটি দলের মধ্যে রয়েছে বাংলাদেশ, নেদারল্যান্ড, নেপাল, সাউথ আফ্রিকা এবং শ্রীলঙ্কা। তো এই টি-টোয়েন্টি বিশ্বকাপের প্রথম রাউন্ডে বাংলাদেশের ম্যাচ রয়েছে সর্বমোট চারটি। তো চলুন এখন এক নজরে দেখে আসি টি-টোয়েন্টি বিশ্বকাপের প্রথম রাউন্ডে বাংলাদেশের চারটি ম্যাচ কার কার সাথে রয়েছে এবং ম্যাচের সময়সূচি। বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা, বিশ্বকাপে বাংলাদেশের প্রথম ম্যাচ, তারিখ 8ই জুন, রোজ শনিবার। ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় ভোর 6:30টায়। আর ম্যাচের ভেন্যু হচ্ছে গ্র্যান্ড প্রেরি স্টেডিয়াম, USA। Bangladesh বনাম সাউথ আফ্রিকা, বিশ্বকাপে বাংলাদেশের দ্বিতীয় টি-টোয়েন্টি ম্যাচ, তারিখ 10ই জুন, রোজ সোমবার। এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় রাত 8:30টায়। আর এই ম্যাচের ভেন্যু হচ্ছে Nassau County International Cricket Stadium, United States. Bangladesh বনাম নেদারল্যান্ডস, বিশ্বকাপে বাংলাদেশের তৃতীয় টি-টোয়েন্টি ম্যাচ, তারিখ 13ই জুন, রোজ বৃহস্পতিবার। ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় রাত 8:30টায়। আর এই ম্যাচের ভেন্যু হচ্ছে অ্যারনসভেল স্টেডিয়াম, গ্রেনাডিস। বাংলাদেশ বনাম নেপাল, বিশ্বকাপে বাংলাদেশের প্রথম রাউন্ডের সর্বশেষ অর্থাৎ চতুর্থ টি-টোয়েন্টি ম্যাচ, তারিখ 17ই জুন, রোজ সোমবার। ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় ভোর 5:30টায়। আর এই ম্যাচের ভেন্যু হচ্ছে অ্যারনস ভেল স্টেডিয়াম, গ্রেনাডিস। তো এই ছিল টি-টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের চারটি টি-টোয়েন্টি ম্যাচ এবং তার সময়সূচি।